ভ্রমণ পিপাসু বাঙালি অথচ মুর্শিদাবাদ ঘুরতে যাননি এরকম হয়তো হাতে গুনেও কাউকে পাওয়া যাবে না। তা সত্ত্বেও হলফ করে বলতে পারি যে এই ভিডিওতে আমি যে 30টির বেশি ঐতিহাসিক দ্রষ্টব্য দেখাবো তার মধ্যে অনেকগুলি আপনি দেখতে পারেননি শুধুমাত্র সঠিক ট্যুর প্ল্যানের অভাবে। দীর্ঘ 6 মাস আগে থেকে the Bong Travellers Travel YouTube চ্যানেলে আমি মুর্শিদাবাদের অজানা ইতিহাস ও ভ্রমণের যাবতীয় তথ্য তুলে ধরার জন্য যে সিরিজ শুরু করেছিলাম, আজ সেই সিরিজের শেষ ভিডিও। ঐতিহাসিক মুর্শিদাবাদের কোনায় কোনায় যে কত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তা সম্পূর্ণভাবে ঘুরতে গেলেও 7 দিনের ট্যুরও হয়তো যথেষ্ট হবে না। তবুও চেষ্টা করেছি সবগুলি ঐতিহাসিক দ্রষ্টব্য নিয়ে 2 রাত 3 দিনের ট্যুর প্ল্যান সাজিয়ে আপনাদের উপহার দেওয়ার। কি কি দেখবেন, কিভাবে ঘুরবেন, যাতায়াত, দূরত্ব।